নিমতলা, পাইকরতলা, গাম্ভারতলা, ফুলতলা, সুলিতলা, থাকবে না কোনো জ্বালা।
ইন্ডিয়ার বড় একটা সিঙ্গারের কাছে।
এই যে দেখেন, হাতের তলা, পায়ের তলা, জিভের তলা, এই বগলের তলা, এই পায়ের তলা, এটার তলা।
No, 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 no.
মন আমার তার কারুটি,
তো ফির সে অনেক গানা।
হাম হে তুম হে মোলাখেত করেঙ্গে।
হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল স্নান না করে, কারণ হচ্ছে বিশাল ঠান্ডা। আজকে আসার উদ্দেশ্য এটাই যে আমি চলে এসেছি একটা ইন্ডিয়ার বড় একটা সিঙ্গারের কাছে। তো তোমাদের নাম বলবো না, তোমাদেরকে ডাইরেক্ট আমি দেখা করিয়ে দেবো। তো তার নাম বলবো না, আর গান একদম তোমরা অবশ্যই শুনেছো, সেই পাড়ায় বাচ্চা ছেলে, বড় ছেলে, বুড়া মানুষ, দিদি বৌদি সবাই শুনে। তো চলো নিয়ে যাচ্ছি তোমাদের, আসো।
वाह क्या सीन है,
তো দাদা আপনার নামটা কি?
वाह क्या सीन है,
আমার নাম হচ্ছে কুরবান শেখ।
কুরবান শেখ।
তোমাকে খিলাবো কেক,
কেক তো আমার বার্থডে ছিল, সেদিনকে খাওয়া হয়ে গেছে। আর কত খাবা তুমি?
তো ফের খিলাবো।
আচ্ছা তুমি খাওয়াবা। তো আমি এখানে কেক খেতে আসিনি, আমি এসেছি তোমাদের গান শুনতে।
হ্যাঁ একদম। হ্যাঁ, গান মানে আমার জান।
তো গান যখন গান বলছো, তো একটা আমাদের দর্শককে ভালো গান শোনাও, যাতে কেউ যদি গার্লফ্রেন্ড মরে যায় তাও যাতে জিন্দে হয়ে যায়, ওরকম একটা গান।
হ্যাঁ, তাহলে আমি গান করছি, শুনো।
হ্যাঁ, শোনার জন্য তো এসেছি, আর পাবলিককে শোনাবো।
হ্যাঁ শুনো, হ্যাঁ শুনো, তোমরা শুনো।
হ্যাঁ,
তুমি হাজার বকরির মাঝে একটি যে বকরি, আমাকে ছেড়ে তুমি চলে যাও, দরকার নেই, দরকার নেই তোমার।
ওয়া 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 ওয়া।
তুমি হাজার বকরির মাঝে একটি যে বকরি। পানি লাগবে, পানি পানি।
তো দর্শক তার মুখ থেকে আরো কয়েকটা গান শুনে নেবো। দাদা এই গানের দর্শক বলছে যে এনার্জি পেলাম না, আরো কিছু ভালো এনার্জি দাও। আর বাংলা গান একদম ফুল এন্টারটেনমেন্ট, ফুল জোশ।
ফুল, আচ্ছা ফুল হবে না কেউরির ভুল।
হ্যাঁ,
শুনো তাহলে তোমরা আর বাংলা গান। মন আমার তার কারুটি, মন আমার তার কারুটি, তুমি আর আমি একই জুটি।
वाह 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 वाह
বুঝলা? মন আমার তার কারুটি, তুমি আর আমি এক জুটি। দেখো আস্তে আস্তে বাড়ছে আমার ভুটি, নেই যে আমার বড় খুঁটি।
वाह, क्या लाइन दिया हुआ है, क्या लाइन दिया है, कभी सुने हैं आप लोग?
কেমন লাগলো বন্ধুরা?
तो फिर से और एक गाना।
ওর এক গানা।
গানা গানা কইতে কিন্তু মানা, খাইতে হবে হাঁক আগে ডাল চানা।
मजा आया।
তো যাই হোক, আমি শোনাচ্ছি, একটু ধৈর্য ধরো তোমরা, ধৈর্য অধৈর্য হয়েও না।
তো আমাদের গায়ক কনফিউশন, মানে ভুলে গেছে।
সেদিন দেখা হয়েছিল,
আবে আসতে মানে মাইক ফেলে গেল। দর্শক কি বলছে মারা, আসতে লাউড হবে না।
আচ্ছা কি বলে আমরা তোমাকে খাইতে,
আরে আমি কাটবো বল, দর্শক কেটে দেবে তোমাকে।
সেদিন দেখা হয়েছিল, আজ তোমার মতন বারো ভাতকারির দরকার নেই।
One second, one second, one second. এই 12 ভাতারি বললো না 12 তরকারি বলেছে? I am তো অবাক। আরেকবার হলো লাইনটা।
12 তরকারি, আলু পটল ঝিঙ্গা পটল ঝিঙ্গা করলা আলু, এগুলো সব মিলিয়ে।
ও তাহলে বাই মিস্টেক, মানে আমার mistake.
What is your mistake?
गजब बेइज्जती है।
My understand? I am English. I don't know English Bengali.
अबे जल्दी बोल, कल सुबह Panvel निकलना है।
I know English, I know English.
What is this? ঠিক আছে, আর একটা গানা।
চলো আরেকটা গানা চালু হবে, ইংলিশ না কিন্তু বাংলায় হবে।
হ্যাঁ, কি করে এত সহজে হারিয়ে গেলি হাই, আমি শুনু যে হাই ফাই। কি করে এত সহজে হারিয়ে গেলি হাই, তোকে আমি দিলাম বাই বাই।
তুমি কবে হাইফাই ছিলে আমি ওটা কনফিউশন আছি, মানে ভাবছি তোমার এটা দেখে তোমার তো রাস্তা পুরো ভিখারি মনে হচ্ছে।
ইয়ে বড়া কি বাবা ভিখারি, মানে বড়া প্রথম ছিল আমি ভিখারি, তারপর হলাম আমরা হকারি, তারপর দেখছি হাই ফাই।
হ্যাঁ এ তো বাসে এ দাদা গান আর শুনবো না, দর্শক বলছে গান শুনে শেষ, বোরিং হয়ে যাচ্ছি। তো ওটা ভালো, খুবই ভালো শায়রি বলতে হবে।
ভালো, খুবই ভালো শায়রি।
হ্যাঁ
তুমি যদি চাও শুনতে শায়রি, তো তোমাকে কিনে দিতে হবে ছোট্ট একখান হাকে ডায়েরি।
হ্যাঁ, কিনে দেবো, কোনো ব্যাপার নেই।
ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, মানে কোনো অফার নেই।
समझ रहे हो?
তো যাই হোক, তুমি শায়রি শুনবে তো?
না অফার আছে তো, ডায়েরি একটা অফার আছে তো।
আচ্ছা বলে দিচ্ছি। তো জলে যখন নেমেছি মাছ আমি ধরবো, জলে যখন নেমেছি মাছ আমি ধরবো, ও ভালো যখন বেসেছি বিয়ে আমি করব।
ওরে বাবা, কিন্তু আমি তো ছেলে বাবা।
কি রে বাড়া, আকাশেতে দুটি তারা মিট মিট হাসে, গত রাতে স্বপ্ন দেখি তুমি আমার পাশে।
ওরে বাবা, ভালোই, এবার ভালো আছে। আরেকটা
আর একটা ভাত খেলে তো হাকে একটা, তারপরে সাইড কহু আর একটা মাটন বিরিয়ানি।
না না মাটন বিরিয়ানি না, আর ভালো লাগলে, যদি না ভালো লাগে তো কুত্তা, নাহলে কাবো বিরিয়ানি, দুটোর মধ্যে একটা কোনটা?
শোনো, খাইও না বেশি বিরিয়ানি, না তো থাকবে না তোমার জীবনে হয়রানি।
তো তুমি ভাবো, আর আমি একটু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলাম।
তো দর্শক, আমি যার কাছে এসেছিলাম বড় একটা সিঙ্গার নাম শুনেছিলাম, এতে এখন কিন্তু এখন বুঝতে পারছি সে সিঙ্গার না, সে জুতো খাওয়ার লোক। তারপরে আমাকে আরেকজন কে বললো যে তিনি নাকি ভালো একটা শাড়ি বলতে পারেন, সেটাও পারছে না। যত টাকা খরচা হচ্ছে রাস্তায় আস্তে আস্তে সব টাকা ওর কাছ থেকে নিতে হবে আজকে। তবে ও শালা পালিয়ে গেছিল, আবার খুঁজে নিয়ে আসলাম আমি। এই কোথায় পালাইছিলি?
কোথায় পালাচ্ছিল মানে ওই ওদিকে একটু মুততে গেনু।
আচ্ছা, ওয়ান সেকেন্ড, বিয়ে বাড়ির ক্যামেরাম্যান আর হচ্ছে শালা ছোট মোটো সিঙ্গার আর্টিস্ট, সবাই কি না সব মেয়ে পাগল, কোনো আশেপাশে কোনো মেয়ে নাই তো পেছনে আবার।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সামনে একটা আমি শায়রি, লাভ শায়রি শোনাবো। একটি গাছে দুটি ফুল, ফুল দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
এবার হাততালি মনে হচ্ছে দেওয়া যাবে।
আর শোনাবো নাকি? শুনবা তোমরা? শুনবা তো?
তো যখন এসছে সিঙ্গারের জোশ,
যখন এসছে সিঙ্গারের জোশ, তোমরা করিও নাকি আফসোস, তোমরাকে খিলাবো 5 টাকা ওয়ালা দিল খোশ। ছোট ছোট এলাচ দানা, খেতে বড় মিষ্টি, তোমার আমার ভালোবাসা 2024 সালে সৃষ্টি।
বাহ। তো দাদা অনেক পুরাতন গান শুনলাম, এবার একটা ট্রেন্ডিং গান শোনা, যেটা নতুন 2024-এ এসছে, সেখানে একটা টপিক নিয়ে গান বলো।
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে, মুলাকাত করেঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হলো গান, কিন্তু আগেবার যেটা ছিল না গান না, মনে হচ্ছে সব ঈশ্বরই গান বাজছে। যাক, যখন ট্রেন্ডিং আছে কোনো সমস্যা নেই, থাক। তো বলছিলাম আরেকটা কিছু একটা কোনো একটা লাইন দিচ্ছি, সে লাইন দিয়ে বলতে হবে তোমাকে। হ্যাঁ, যেমন গাছপালাতে মালাবে না, একটা জিনিস তলা দিয়ে একটা কোনো লাইন বার করো, মানে দু চারটা জিনিসের তলা হয়।
বলো লাইন। তলা, এই যে বেলতলা, তালতলা, নিমতলা, পেইকনতলা, গাম্ভারতলা, ফুলতলা, সুলিতলা, থাকবে না কোনো জ্বালা।
হ্যাঁ, এটা তো শুধু গ্রামের নাম হয়ে গেল রে ভাই। মানুষের কিছু বডি পার্টস নিয়ে।
ও এই যে দেখেন, হাতের তলা, পায়ের তলা, জিভের তলা, এই বগলের তলা, এই পায়ের তলা, এটার তলা, ওটার তলা, আরো তলা, আরো তলা, যদি থাকে তলা থাকবে না কোনো জ্বালা, আর যদি পরে তলা উঠবে আপনার গলা।
যাক, ভালো লাগলো শুনে।
লাইক করে দাও, লাইক লাইক আর কমেন্ট আর শেয়ার।
হ্যাঁ ঠিক আছে, তো নেক্সট দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।